এলাকায় তোলাবাজি রুখে দিতে হাতুড়ি আর কাস্তে তারা চিনবে। এই শ্রমিক ভাইদের ন্যায্য মজুরির দাবিতে হাতুড়ি আর কাস্তে তারা চিনবে। এই আট ঘন্টার কাজের দাবিকে বারো ঘন্টা করা হলো কেন, তার প্রতিবাদে হাতুড়ি আর কাস্তে তারা চিনবে। এই নরেন্দ্র মোদীর তৈরি করা শ্রমকোডের বিরুদ্ধে হাতুড়ি আর কাস্তে তারা চিনবে। এই ভোট দিন বাঁচতে, এই বাঁচতে ভোট বাঁচাতে ভোট, এই তোমার আমার সবার ভোট, এই মা বোনেরা বাঁধলো জোট, এই ছাত্র যুব সবার ভোট, এই ইনকেলাব জিন্দাবাদ, এই বাম ফ্রন্ট করে পুকার, এই বাম কংগ্রেস ঐক্য জিন্দাবাদ। এই বাম কংগ্রেস বলছে লড়াই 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 চাই, এই লড়াই করেই পেয়েছি যা। তাই তো বলি, আসন্ন লোকসভা নির্বাচনে দমদম লোকসভা কেন্দ্রে ডক্টর সুজন চক্রবর্তীকে হাতুড়ি আর কাস্তে তারা চিনবে। অবিলম্বে সরকারি চাকরির পরীক্ষাগুলোকে সুনিশ্চিত করার দাবিতে হাতুড়ি আর কাস্তে তারা চিনবে। অবিলম্বে বেকার ভাই বোনেদের চাকরি সুনিশ্চিত করার দাবিতে হাতুড়ি আর কাস্তে তারা চিনবে। সারা রাজ্য জুড়ে ন্যাক্কারজনক দুর্নীতি রুখে দিতে হাতুড়ি আর কাস্তে তারা চিনবে।
এই নারদকাণ্ডে অভিযুক্ত প্রার্থীকে একটি ভোট দেবেন না। এই ঘুষখোর নারদকাণ্ডে অভিযোগ প্রার্থীকে একটি ভোট দেবেন না। এই দিকে দিকে হাতুড়িয়ার কাছে তারা চিনবে। এই দলবদলু প্রার্থীকে একটি ভোট দেবেন না। এই নীতিহীন আদর্শহীন দলবদলু প্রার্থীকে একটি ভোট দেবেন না। এই দিকে দিকে হাতুড়িয়ার কাছে তারা চিনবে।
को बचाए और अपनी बंगाल को बचाएं, ताकि आने वाले दिन में एक बेहतर भारत और बेहतर बंगाल का निर्माण हम कर पाए। इस मकसद के साथ आप सबको मेरा लाल सलाम और क्रांतिकारी क्रांतिकारी इंकलाबी लाल सलाम और इंकलाब जिंदाबाद।
এই মা বোনেদের সবার ভোট, এই শ্রমিক ভাইদের সবার ভোট। আট ঘন্টার কাজকে বারো ঘন্টা করে দেওয়ার শ্রমিক বিরোধী সিদ্ধান্ত কার স্বার্থে নরেন্দ্র মোদী জবাব দাও। তাই তো বলি, শ্রমিক বিরোধী বিজেপিকে রুখে দিতে হাতুড়ি আর কাস্তে তারা চিনবে। দিনের পর দিন সরকারি চাকরির পরীক্ষাগুলো বন্ধ আছে কার স্বার্থে মমতা ব্যানার্জি জবাব দাও।
তাই তো বলি, অবিলম্বে সরকারি চাকরি সুষ্ঠুভাবে পরিচালনার দাবিতে হাতুড়ি আর কাস্তে তারা চিনবে। এই দুর্নীতিবাজদের রুখে দিতে হাতুড়ি আর কাস্তে তারা চিনবে। এই দাঙ্গাবাজদের রুখে দিতে হাতুড়ি আর কাস্তে তারা চিনবে। তাই তো বলি, ধর্মজাতের নাম করে নয়, রুটি রুজির স্বার্থে হাতুড়ি আর কাস্তে তারা চিনবে। এই ভোট দিন বাঁচবে। এই নিজের প্রকৃত বন্ধুকে চিনে নিতে হাতুড়ি আর এই ভোট দিন বাঁচবে। দিনের পর দিন সরকারি চাকরির পরীক্ষাগুলো বন্ধ হয়ে আছে, তার স্বার্থে তৃণমূল কংগ্রেস জবাব দাও। তাই তো বলি, সুষ্ঠুভাবে সরকারি চাকরির পরিচালনার দাবিতে হাতুড়ি আর কাস্তে তারা চিনবে। এই আকাশ ছোঁয়া দ্রব্যমূল্য বৃদ্ধি হচ্ছে, কার স্বার্থে তৃণমূল বিজেপি জবাব দাও। তাই তো বলি, জিনিসপত্র সুজন চক্রবর্তীকে হাতুড়ি আর কাস্তে তারা চিনবে। সুজন চক্রবর্তীকে হাতুড়ি আর কাস্তে তারা চিনবে। এই দমদম লোকসভা কেন্দ্রে দমদম সিপিআইএম প্রার্থী ডক্টর সুজন চক্রবর্তীকে কাস্তে
জয় করুন, জয় করুন।
স্বার্থে হাতুড়ি আর কাস্তে তারা চিনবে। এই ছাত্র যুবর স্বার্থে হাতুড়ি আর কাস্তে তারা চিনবে। এই দমদম লোকসভা কেন্দ্রে ডক্টর সুজন চক্রবর্তীকে হাতুড়ি আর কাস্তে তারা।
আসন্ন লোকসভা নির্বাচনে
রাজ্যের প্রতিটি প্রান্তে।
বামফ্রন্ট প্রার্থীদের জয়ী করুন।